আলহামদুলিল্লাহ, আলোচনার শুরুতে শুকরিয়া আদায় করছি সেই মহান মালিকের, যিনি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কোরআনুল কারীম এবং বিশ্বনবীর হাদিস সমূহ থেকে আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। সেই মহান রবের শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান, আমি আপনাদের সম্মুখে মুসলিম উম্মাহর অত্যন্ত পরিচিত সূরা, যে সূরার সাথে ছোটকাল থেকে আমাদের গভীর ও নিবিড় সম্পর্ক, সেই সুরা ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করেছি। পাশাপাশি বিশ্বনবী মানবতার সর্বকালের সর্বশ্রেষ্ঠ রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক টুকরো বাণী আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক ভিক্ষা দেন, তাহলে এই সূরা এবং হাদিসকে সামনে রেখে আমরা কিছু কথা বলবার এবং শুনবার চেষ্টা করব। আল্লাহ পাক যেন তৌফিক দান করে, বলে আমিন। সর্বাধিক পঠিত সূরা, আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আজকে সুরা ফাতিহার উপরে ইনশাআল্লাহ আলোচনা হবে। প্রত্যেক মুসলমান জীবনে এত বেশি সংখ্যায় সুরা ফাতিহা তেলাওয়াত করেন যে অন্য কোনো সূরা এত বেশি তেলাওয়াত করা হয় না। সুরা ফাতিহার সাথে আমরা যতটা বেশি পরিচিত, এত বেশি পরিচিত আর কোনো সূরার সাথে না। একেবারে ছোটকাল থেকে আমরা যখন আমরা একেবারে কথা বলতে শিখি, তখন থেকে আমরা চেষ্টা করি সন্তানদেরকে, ছোটদেরকে এই সূরাটা শেখানো। যারা 60 বছর 70 বছর আমরা হায়াত পেয়েছি, শুধু ফরজ নামাজ যদি আমরা হিসাব করি যে এই 60 বছর 70 বছরে যদি বালেগ হওয়ার পর থেকে এই পর্যন্ত আমরা নামাজ আদায় করে থাকি, নামাজে অভ্যস্ত হয়ে থাকি, তাহলে শুধু ফরজ নামাজে কতবার সুরা ফাতিহা আমরা তেলাওয়াত করেছি। নামাজের বাহিরে বাদ দিলাম, যদি নামাজ ধরি, ফরজ নামাজ 17 রাকাত না, 17টি ফরজ, আর ওয়াজিব সুন্নাত নামাজ তো আছেই বটে, 32 রাকাত নামাজ যারা আমরা কন্টিনিউ করে থাকি কমসে কম, তাহলে প্রতিদিন কতবার আমরা সুরা ফাতিহা পড়ি? 32 টাকাতে 32 বার সুরা ফাতিহা কমসে কম পড়তে হয়।
কোন কোন রাকাতে অন্য কোন সূরা নাই, কিন্তু সুরা ফাতিহা আছে। কি বলেন? সুরা ফাতিহা আছে। সুরা ফাতিহা ছাড়া নামাজ, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, যে সুরা ফাতিহা ছাড়া কি হয় না, নামাজ হয় না। যাই হোক, এই বিষয়ে একেবারে শেষ পর্যায়ে আলোচনা। আজকে অল্প সময় সামান্য একটু সূরা ফাতিহার কথা বলবো ইনশাআল্লাহ। বাকি আলোচনাটা সামনে জুমায় ইনশাআল্লাহ করবো। দুইটা জুমায় আমরা এই আলোচনাটা করবো ইনশাআল্লাহ। তাহলে পৃথিবীতে সবচাইতে বেশি যে কিতাবটা তেলাওয়াত হয় সে কিতাবটার নাম হচ্ছে কোরআনুল কারীম। পৃথিবীতে এত বেশি তেলাওয়াত, এত বেশি পড়া আর কোনো কিতাব হয় না, কোনো বই হয়। অন্য ধর্মের যে সমস্ত গ্রন্থ আছে বা পৃথিবীর ইতিহাসে আসমানি কিতাবও যত আসছে, সমস্ত কিতাব একত্রিত করলে যতটুকু হবে তার চেয়ে কোটি গুণ বেশি হবে তেলাওয়াত শুধু কোরআনুল কারীমের। আর কোরআনুল কারীমের তেলাওয়াতের মধ্যে সবচাইতে বেশি যেটা তেলাওয়াত হয় সেটা হচ্ছে কি? সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা সর্বপ্রথমে আমরা তার নাজিল হওয়ার প্রেক্ষাপট, পটভূমি আমরা শুনব। শুরুতেই আমরা সূরা ফাতিহার নাজিল হওয়ার যে প্রেক্ষাপট এ নিয়ে আলোচনা করব। বুখারী শরীফে বিশ্ববিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারী, লেখক আল্লামা ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহি আলাইহি, তার কিতাব আল উজাব এবং আল্লামা ওয়াহিদি তার কিতাব আস-সাবাবুন নুজুল গ্রন্থে আসছে যে সুরা ফাতিহা নাজিল হওয়ার পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বের হতেন তখন কোন আহ্বানকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ বলে একটা অলৌকিকভাবে একটা গায়েব থেকে আওয়াজ আসত। কোন কোরআনুল কারীমের কোন সূরা নাজিল হওয়ার পূর্বে, কোন আয়াত নাজিল হওয়ার পূর্বে কোনো সংকেত ছিল না। আগে কোনো ধরনের কোনো ঘোষণা ছিল না বা কোনো ধরনের কোনো এরকম এত বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইঙ্গিত করেন নাই, কিন্তু সূরা ফাতিহার অনেক পূর্ব থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক ধরনের ইশারা ইঙ্গিত পেয়েছেন। তার মধ্যে গ্রহণযোগ্য যে মতটা সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে যেন ডাক দিতেন, ইয়া মুহাম্মদ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ডাকটা শুনতেন তিনি ভীতি সন্ত্রস্ত হয়ে যেতেন, ভয় পেয়ে যেতেন। ফলে তিনি সাথে সাথে এই স্থান ত্যাগ করে চলে যেতেন, অন্য জায়গায় চলে যেতেন। যখন এমনটা করতেন তখন ওয়ারাকা বিন নওফাল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে ভবিষ্যতে সামনে যখন আপনি এরকম ডাক শুনতে পাবেন, আহ্বান শুনতে পাবেন, তখন আপনি সুদৃঢ়তার সাথে সেখানে দাঁড়িয়ে থাকবেন এবং আপনি উপস্থিত আছেন এটা জানাবেন, আপনি সেখান থেকে যাবেন না। কি বলতে চায় সেটা আপনি মনোযোগ সহকারে শুনবেন। বলেন সুবহানাল্লাহ। যখন পরের দিবসে পরে যখন নাকি আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে ডাক দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লাব্বাইক, যে আমি উপস্থিত আছি। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আপনি বলুন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে কালেমে শাহাদাত পাঠ করালেন, অতঃপর বলুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন আপনি বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একেবারে 7টা আয়াত সূরা ফাতিহার শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলকে পড়তে বললেন। জিবরাইল আলাইহিস সালাম পড়লেন, রাসূলও সাথে সাথে গেলেন সুরা ফাতিহা পড়লেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুরা ফাতিহার শেষ পর্যন্ত পড়লেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তেলাওয়াত করলেন। এটাই ছিল সুরা ফাতিহার শানে নজুল, নাজিল হওয়া প্রেক্ষাপট এবং পটভূমি। তো হাজিরিন, আমরা সূরা ফাতিহার নাজিল হওয়া শানে নজুল শুনলাম, তার পটভূমি, তার প্রেক্ষাপট শুনলাম, কোন কারণে কিভাবে নাজিল হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা নাজিল হওয়ার প্রেক্ষাপটটা, পটভূমিটা ছিল। তারপর আমরা শুনব তার নামকরণ, সূরা ফাতিহার নাম সমূহ। কোরআনুল কারীমের প্রত্যেকটা সূরারই বিভিন্ন সূরার তার নির্দিষ্ট নাম ছাড়াও আরো অনেকগুলি নাম আছে।
ঠিক তেমনি ভাবে সূরাতুল ফাতিহার, সুরা ফাতিহা সহ আরো প্রায় 25টি নাম আছে। সুরা ফাতিহা প্রায় 25টি নাম রয়েছে। অন্য কোন সূরার এত বেশি নাম নাই, সূরা ফাতিহার যত বেশি নাম আছে তার মধ্য থেকে 4টি নাম আল্লাহ পাক স্বয়ং রেখেছে। সুবহানাল্লাহ। কয়টি নাম? 4টি নাম। আর বাকিগুলি হাদিস মোতাবেক তার মর্যাদাপূর্ণ বা তার মর্ম থেকে প্রায় 13টি নাম সেখানে আসছে, কিতাবে আসছে। আরো বাকিগুলি সমস্ত মুফাসসিরিনে কেরাম বিভিন্ন দিক লক্ষ্য করে এটা নামকরণ করেছে। প্রায় 25টি নাম কিতাবে আসছে। তার মধ্যে নামগুলি সবগুলি বলা তো সম্ভব না, আর এই নামগুলি ব্যাখ্যা করা সম্ভব না, একেবারে সংক্ষেপভাবে আমরা বলে যাচ্ছি। এর মধ্যে সূরার নাম সূরা ওয়াফিয়া, সূরা কাফিয়া, সূরা কানজ, সূরাতুশ শিফা, সূরাতুস সালাত, সূরাতুল নূর, সূরা আসাস, সূরা কুরআনিল আযীম, সুরা ফাতিহা, সূরাতু উম্মিল কুরআন, সূরাতু সাবই মাসানি, সূরা হামদ, সূরা শুকুর, এরকম প্রায় অনেকগুলি নাম রয়েছে। প্রত্যেকটা নামের ব্যাখ্যা আছে, এক একটা কারণে এক একটা নাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম দিয়েছেন। তাহলে সূরাতুল ফাতিহা ছাড়াও আরো অনেকগুলি নাম সূরা ফাতিহার রয়েছে। সূরাতুশ শিফা, এই সূরা শিফা দান করেন। সূরাতুশ শুকুর, এ সূরা শুকরিয়া আদায় করার এক বড় মাধ্যম। এমনি প্রত্যেকটা নামের সূরা উম্মুল কোরআন, এ সূরাকে কোরআনের মা বলা হয়। অর্থাৎ কোরআনুল কারীমের সবচেয়ে ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। কিতাবে আসছে যে সূরা ফাতিহার মর্যাদা বর্ণনা করতে গিয়ে লেখেন যে আসমানি কিতাব, মানুষ যা কিছু করে পৃথিবীতে যত এলেম অর্জন করবে, এলেম অর্জন করে, সমস্ত এলেম আসমানি কিতাবগুলিতে আল্লাহ পাক লিপিবদ্ধ করে রেখেছে। পৃথিবীতে আমরা যত কিছুই দেখতেছি না কেন, এই পৃথিবীতে যত কিছু আবিষ্কার হচ্ছে, যত কিছুই আমরা দেখতেছি না কেন, এগুলি সব আসমানি কিতাব থেকে নেওয়া।
আসমানি কিতাব থেকে নেওয়া। আর সমস্ত আসমানি কিতাবের সব কিছু আল্লাহ পাক একত্রিত করে কোরআনুল কারীমে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সমস্ত আসমানি কিতাবের ইলম আল্লাহ পাক এক কোরআনে ঢুকিয়ে দিয়েছেন। আর সমস্ত কোরআনের ইলম সার নির্যাস আল্লাহ পাক সুরা ফাতিহার মধ্যে ঢুকাই দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সুরা ফাতিহার মধ্যে। এজন্য এই সূরাকে কোরআনের মা বলা হয়। কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্ন জায়গার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। কোন কোন আয়াতে আল্লাহ পাকের প্রশংসা কিভাবে করতে হবে সেটা নিয়ে আলোচনা করেছেন। কোন কোন আয়াতে হাসরের ময়দানের কথা আলোচনা হয়েছে। কোন কোন আয়াতে দান সদকার ব্যাপারে, আল্লাহ পাকের ইবাদতের ব্যাপারে, এরকম অনেক বিষয় নিয়ে অনেক জায়গায় আলোচনা হয়েছে। কিন্তু সূরা ফাতিহাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা কিভাবে প্রশংসা করবে সেটা আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে আল্লাহর রহমতের বর্ণনা রয়েছে সুনিপুণ ভাবে, আর রহমানির রহিম। রয়েছে আখিরাতের আলোচনা, মালিক ইয়াউমিদ্দিন। আমরা যে আল্লাহর সাহায্যের মুখাপেক্ষী, যে বিষয়টি বর্ণনা করে আল্লাহ তাআলা বলেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সরল সঠিক পথের দিক নির্দেশনা বর্ণিতভাবে আল্লাহ পাক নাজিল করেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। পুরস্কার প্রাপ্ত এবং শাস্তি প্রাপ্ত, শাস্তিযোগ্য ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে কোরআনুল কারীমের পুরা সার নির্যাস প্রত্যেকটা বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে নিয়ে আসছেন, সূরা ফাতিহার মধ্যে নিয়ে আসছেন। এই জন্য সুরা ফাতিহা যখন তেলাওয়াত করা হয় খুব মনোযোগ সহকারে, গুরুত্ব সহকারে, এটা পার্ট বাই পার্ট অর্থাৎ আয়াত বাই আয়াত তেলাওয়াত করা নিয়ম। নামাজের মধ্যে যখন আমরা সুরা ফাতিহা তেলাওয়াত করব তখন প্রত্যেকটি আয়াত শেষে আমরা অক্ষ করে করে থেমে থেমে তারপরে তেলাওয়াত করা সুন্নাত। সূরা ফাতিহার তেলাওয়াতের সুন্নাত তরিকা হচ্ছে নামাজের মধ্যে আপনি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে থামবেন, আবার আর রহমানির রহিম এভাবে থামবেন, থেমে থেমে সাতটা আয়াত সাতটা নিঃশ্বাসে পড়া, এটা সুন্নাত। এটা কি সুন্নাত? কারণ কোরআন তেলাওয়াত, সূরা ফাতিহার যখন আপনি তেলাওয়াত করেন তখন শুধু আপনার তেলাওয়াতই হয় না, আপনার সাথে আল্লাহ পাকের সরাসরি কথা হয়। বলেন সুবহানাল্লাহ। সরাসরি কি হয়? কথা হয়। আল্লাহ পাক আপনার উত্তর দেন, কথার উত্তর দেন। এজন্য সাতটি আয়াত সাতটি নিঃশ্বাসে পড়া হচ্ছে সুন্নাত তরিকা। খুব তাড়াতাড়ি আমরা পড়বো না।
খেয়াল করবেন হয়তোবা যে আমরা যখন সূরা ফরজ নামাজ পড়ি, দেখবেন আমি চেষ্টা করি এই 7টা আয়াত 7টা নিঃশ্বাসে পড়ার। অনেকে এটা ভুলভাবে নে যে হুজুরে একেবারে সূরা ফাতিহাটা পড়া অনেক লেজি, অনেক টাইম নিয়ে পড়ে। না, এটা নিয়ম। সুরা ফাতিহা আপনি আস্তে আস্তে পড়বেন আর অর্থের দিক খেয়াল করবেন। কারণ আপনি যখন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলবেন, পরে আল্লাহ পাক জবাব দেন হামিদানি রব্বি। এখন আপনি বললেন, আল্লাহ পাকের জবাবটা আপনি শুনলেন না, এটা তো হয় না, কি হয়? তো যাই হোক, এটা এই আলোচনাটা পরে আসছে। তাহলে আল্লাহ পাকের সাথে গভীর এক সম্পর্কের এক উত্তম মাধ্যম হচ্ছে সুরা ফাতিহা। সুরা ফাতিহা হাজিরিন, এটার এত মর্যাদা, এত মর্যাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্বন্ধে বুখারী শরীফে হাদিস উল্লেখ হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে নামাজ আদায় করছিলেন। আল্লাহ নবীর এক সাহাবী সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন যে একবার আমি মসজিদে নববীতে নামাজ আদায় করতেছিলাম, এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাকলেন। আমি ডাকের সাড়া দেই নাই, কেন আমি নামাজরত অবস্থায় ছিলাম। নামাজ শেষ করে রাসূলুল্লাহর কাছে আমি গিয়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিলাম যে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আমাকে ডাক দিয়েছিলেন, তখন আমি নামাজ পড়তেছিলাম, এজন্য আমি আপনার ডাকে সাড়া দিই নাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন, তুমি কি জানো না আল্লাহ পাক বলেছেন, আল্লাহ এবং আল্লাহর রাসূল যখন তোমাদেরকে ডাকে তখন তোমরা সেই ডাকে সাড়া দিবে, সেই ডাকে সাড়া দিয়ে উপস্থিত হবে। কোরআনুল কারীমের স্পষ্ট আয়াত আল্লাহ পাক নাযিল করে দিয়েছেন, যখন আল্লাহ এবং রাসূল তোমাকে ডাকবে সঙ্গে সঙ্গে ওই ডাকে তোমরা কি করবে? সাড়া দিবে। তাহলে এই কথার দ্বারা বোঝাচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাই বোঝাচ্ছেন, আল্লাহ রাসূল যখন ডাক দিবেন, আল্লাহ রাসূল যখন স্মরণ করবেন, যদি নামাজ অবস্থায় থাকো তখন নামাজ ছেড়ে আল্লাহ রাসূলের ডাক দেওয়া তোমার ডাকে সাড়া দেওয়া তোমার জন্য ফরজ। রাসূলকে কিভাবে আনুগত্য করতে হবে, রাসূলের ইতাআত কিভাবে করতে হবে, এই হাদিস থেকে এটাও শিক্ষা নেওয়া যায়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত ধরলেন, সাহাবীর হাত ধরে বললেন যে আমি তোমাকে এমন একটি সূরা শিক্ষা দিব যেটা পুরা কোরআন। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে আমি তোমাকে কি এমন এক সূরার কথা বলবো, এমন এক সূরা শিক্ষা দিব যেটা অনেক গুরুত্বপূর্ণ এবং দামি, যেটা পুরা কোরআনই। সুবহানাল্লাহ। এ কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার অন্য মনস্ক হয়ে গেলেন। ফলে তিনি মসজিদ থেকে বের হচ্ছিলেন, তখন ওই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আপনি কি বলেন নাই যে আপনি আমাকে কোরআনের সর্বশ্রেষ্ঠ সবচেয়ে আযম সূরা আমাকে আপনি শিক্ষা দিবেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থাৎ সূরাতুল ফাতিহা তাকে শিক্ষা দিলেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাজরিন, সূরা ফাতিহার এত মর্যাদা, এত মর্যাদা যে সবচেয়ে আযম এবং শ্রেষ্ঠ সূরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিলেন সাহাবীকে সূরাতুল ফাতিহা। হাজরিন, আজকে আলোচনা এখানেই সূরা ফাতিহার উপর আমি সমাপ্ত করলাম, কারণ মাদ্রাসা নিয়ে আমি কিছু আপনাদের সামনে পেশ করবো, একটু সময়ের দরকার, সময় একেবারে কম। তো যে বিষয়টি ইনশাআল্লাহ আলোচনা শুরু করেছিলাম সূরাতুল ফাতিহা, বাকি আলোচনা।